হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা X Empire কাজ করতেছেন তাদের মনে অসংখ্য প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। আর X Empire নিয়ে আমি কিন্তু অসংখ্য ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দিয়েছি বিষয়গুলো, তারপরও কিন্তু অনেকের অজানা রয়েছে। আর এজন্যই আজকের এই ভিডিওটা তৈরি করেছি। আজকের এই ভিডিওতে X Empire সর্বশেষ যতগুলো আপডেট আছে ইন ডিটেলসে আলোচনা করব। আর এজন্য অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তোবা আপনার ইম্পর্টেন্ট যেই জানারটা ছিল সেটা হয়তোবা আপনি নাও জানতে পারেন। আর তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। তার আগে আপনাদেরকে একটা সুখবর দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার MY CARRIER YouTube channel, পাশাপাশি আমার টেলিগ্রাম ইউটিউব চ্যানেলের জন্য আমি কিন্তু একটা গিভওয়ে অ্যানাউন্সমেন্ট দিয়েছি। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারেন। জাস্ট আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই গিভওয়ে লিঙ্কটা দিয়ে রাখবো, সেই লিঙ্কটার মধ্যে ক্লিক করলে রিডাইরেক্ট করে আপনাদেরকে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে আর এই পোস্টার মধ্যে নিয়ে আসবে। এই পোস্টার মধ্যে আপনারা কিন্তু নিচে একটা ভয়েস দেখতে পাচ্ছেন, এই ভয়েসটা শুনলে আপনারা ইন ডিটেলসে কিন্তু জানতে পারবেন যে কিভাবে করে এই গিভওয়েতে আপনারা অংশগ্রহণ করবেন আর গিভওয়েটা লুটে নিতে পারবেন। তবে আবারও বলতেছি, এটা কিন্তু মাই ক্যারিয়ারের প্রথম গিভওয়ে, কেউ মিস করবেন না। তো ভিউয়ার্স, এখন আমরা এই X Empire মেন টপিকে চলে আসি। আসলে X Empire যে সমস্ত আপডেটগুলো আছে, লাস্ট আপডেট, এগুলো বিষয় নিয়ে কথা বলবো। এটা জানতে হলে আমরা শুরুতে এখান থেকে থ্রি ডট মেনুটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এইখান থেকে ইয়ারড্রপ অপশনটাতে ক্লিক করে দেব। ইয়ারড্রপ অপশনে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু টন ট্রানজেকশন নিয়ে অনেকেই কিন্তু কনফিউশনে আছেন যে আসলেই এইখানে আমাদের টন ট্রানজেকশনটা করতে হবে কি হবে না। আমরা যদি টন ট্রানজেকশন না করি এক্ষেত্রে আমরা ইয়ারড্রপ পাবো কি পাবো না, এই প্রশ্নটা কিন্তু সকলের মনে ঘুরপাক খাচ্ছে। পাশাপাশি আপনারা যারা X Empire কাজ করতেছেন, এইখানে আমাদেরকে যে ইয়ারড্রপটা দেওয়া হবে কিসের উপরে দেওয়া হবে, কোনটা আমরা ইনক্রিজ করব, আমাদের ম্যান কয়েনটা ইনক্রিজ করব নাকি এখানে কয়েন্স পার আওয়ারটা যে আছে এইটা ইনক্রিজ করব, এই দুইটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো ভিউয়ার্স, এই X Empire নিয়ে এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে হলে আবার এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা যদি ইয়ারড্রপ অপশনে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু তারা এই যে ওয়ালেট কানেক্ট অপশনটা দেখতে পাচ্ছেন, আমার কিন্তু ওয়ালেট কানেক্ট আছে, পাশাপাশি সেন্ড ট্রানজেকশন, মানে আমি কিন্তু এখান থেকে টন ট্রানজেকশনটা যে আছে এইটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন আপনারা আবার এইটা দেখে সবাই টন ট্রানজেকশন করতে যাবেন না, কেননা আমি করেছি তাই বলে যে আপনাকে করতে হবে তা কিন্তু নয়, আমি এটা কিন্তু নিজে থেকে করেছি। আর এইখানে যে আপনাদেরকে টন ট্রানজেকশনটা করতে হবে এটা বাধ্যতামূলক নাকি না করলেও চলবে সেই বিষয়টাও কিন্তু ক্লিয়ার করে দিব। এটা করার জন্য কি করতে হবে, শুরুতে এই যে পোস্টটা নিচে আছে এই পোস্টটাকে আমরা একটা স্ক্রিনশট দিব। স্ক্রিনশট দেওয়ার পরে আমরা কিন্তু এই পোস্টটার মাধ্যমে ইন ডিটেলসে জানতে পারবো এইখানে আমরা টন ট্রানজেকশনটা করব কি করব না, পাশাপাশি আমাদের এইখান থেকে কিসের উপর ইয়ারড্রপটা দেওয়া হবে। এই জন্য আমরা এটা স্ক্রিনশট নেওয়ার পরে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব, এইখান থেকে ক্যামেরা অপশনটাতে চলে যাব। যাওয়ার পরে এইখান থেকে সেই স্ক্রিনশটটা নিয়ে নিব। তারপরে এইখান থেকে ট্রান্সলেট যে অপশনটা আছে এই ট্রান্সলেটে ক্লিক করে দিব। ট্রান্সলেটে ক্লিক করে দিলে এটা কিন্তু অটোমেটিকলি বাংলা হয়ে গেল। এখন কিন্তু খুব সহজেই আমরা এইখানে জানতে পারবো আসলে তারা এই যে এখানে একটা নোটিশ দিয়েছে এটা কি দিয়েছে। এইখানে দেখুন তারা বলেছে ইয়ারড্রপ হলো খেলোয়াড়দের ওয়ালেট টোকেন বিতরণ করা। এই টোকেনগুলি শীর্ষ স্থায়ী এক্সচেঞ্জারগুলিতে লেনদেন করা হবে, মানে শীর্ষে যে এক্সচেঞ্জারগুলো আছে সেই এক্সচেঞ্জারগুলোতে লেনদেন করা হবে, সেই কথাটা তারা কিন্তু এখানে বলেছে। এবং তার পাশাপাশি এখানে কি বলেছে, আপনি হয় এগুলো বিক্রি করতে বা ধরে রাখতে পারবেন, মানে এই যে আপনাদেরকে টোকেনগুলো দিবে সেগুলো আপনি এক্সচেঞ্জারে বিক্রি করতে পারবেন, আপনি চাইলে কিন্তু স্টক করে ধরে রাখতে পারবেন, সেই বিষয়টা কিন্তু তারা এখানে বলেছে। পাশাপাশি আবার কি বলেছে, আপনার টোকেনগুলি পেতে আপনাকে অবশ্যই আপনার ওয়ালেট যুক্ত করতে হবে। আপনাকে কিন্তু এইখান থেকে যে টোকেনগুলো দেওয়া হবে সেই টোকেনগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে এখানে ওয়ালেট কানেক্ট করে রাখতে হবে। আপনি যদি ওয়ালেট কানেক্ট না করে রাখেন তাহলে আপনার কোথায় তারা টোকেনগুলো দিবে এটাই কিন্তু ইন্ডিকেট করে কথাটা বলেছে। তো অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত X Empire আপনাদের ওয়ালেটটা কানেক্ট করেননি, দ্রুত সেইখানে আপনাদের টন কিপার অথবা টেলিগ্রামের যে ওয়ালেটটা আছে সেটা কানেক্ট করে রাখবেন। যদি টেলিগ্রামের ওয়ালেটটা কানেক্ট করেন সেক্ষেত্রে অবশ্যই টেলিগ্রামের যে ওয়ালেটটা আছে এটা কেওয়াইসি করে রাখবেন, ভেরিফাইড করে রাখবেন। আর যদি ভেরিফাইড করতে না পারেন, এই বিষয় নিয়ে চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই কিন্তু সেই ভিডিওটা দেখে আপনারা কিন্তু টেলিগ্রাম ওয়ালেটটা ভেরিফাইড করে রাখবেন, না হলে পরবর্তীতে কিন্তু আপনাদের এই টোকেনগুলোকে বাই সেল করতে সমস্যা হতে পারে। যাই হোক, এটা গেল বিষয়টা। এখন এইখানে কি বর্তমানে আমরা মাইনিং পর্যায়ে আছি, তারপরে কি যেখানে সমস্ত খেলোয়াড় ইয়ারড্রপের জন্য আরও টোকেন অর্জনের জন্য তাদের চরিত্রগুলি তৈরি করছে। তারপরে কি আছে দেখুন, ইয়ারড্রপের পরিকল্পিত তারিখ সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরের শুরুর দিকে, মানে আমরা যে ইয়ারড্রপটা পাবো এটা হচ্ছে সেপ্টেম্বরের শেষ থেকে আপনাদের যে অক্টোবর মাসটা সামনে আসতেছে সেটার শুরুর দিকে। তারা কিন্তু এই কথাটা বলেছে, মানে অক্টোবরের শুরুর দিকে নয়তোবা এই সেপ্টেম্বরের শেষের দিকে কিন্তু আমরা ইয়ারড্রপটা পেয়ে যাব, সেটাই কিন্তু তারা বলেছে। এখন এখানে কি লিখেছে তারপরে দেখুন, আপনি যে টোকেনগুলি পাবেন তার উপর নির্ভর, মানে কিসের উপরে আপনি টোকেন পাবেন সেটার কিন্তু ডিরেক্টলি তারা এখানে অ্যানাউন্সমেন্ট দিয়ে জানিয়ে দিয়েছে সরাসরি তাদের X Empire বটের ভিতরে। এটা কিন্তু কোনো অ্যানাউন্সমেন্টেও নয়, সরাসরি বটের ভিতরে কিন্তু তারা অ্যানাউন্সমেন্টটা দিয়েছে। এখানে কি বলেছে, গেম জুড়ে আপনি যে পরিমাণ মুদ্রা অর্জন করেছেন তার মোট পরিমাণ, মানে আপনি কতগুলো এইখান থেকে কয়েন ইনকাম করেছেন সেটার পরিমাণ কিন্তু এখানে তারা নির্ধারণ করবে। এবং এইখানে লিখেছে তারপরে দেখুন, আপনার প্রতি ঘন্টার আয়, মানে আপনার যে এখানে প্রফিট পার আওয়ারটা আছে, ওই যে আমি প্রথমে আপনাদেরকে দেখালাম, দেখিয়ে দিচ্ছি আরেকবার আপনাদেরকে। এখান থেকে যে আপনারা হোম পেজে গেলে এইখানে দেখতে পাচ্ছেন কয়েন্স পার আওয়ার, এইটা হচ্ছে তাদের প্রফিট পার আওয়ার, আর এইটা হচ্ছে তাদের টোটাল কয়েন। এই দুইটা কিন্তু তারা এখান থেকে নির্ধারণ করবে, এটা কিন্তু ক্লিয়ারলিভাবে তারা বটের মধ্যে জানিয়ে দিয়েছে। তারপরে কি লিখেছে এখানে দেখুন, এখান থেকে তাই আপনার চরিত্র আপগ্রেড করতে থাকুন, মানে আপনার চরিত্রকে আপগ্রেড করতে বলছে। এখান থেকে কোনটা আপগ্রেড করবেন সেটা দেখাই। এখান থেকে আপনাদের এই যে কয়েনের প্রফিট পার আওয়ারটা যে আছে, এটা যখন বাড়াবেন তখন কিন্তু এখান থেকে আপনার লেভেল শো করবে। এই যে দেখুন আমার এখানে বাইশ লেভেল শো করতেছে। যখন এখান থেকে আপনার প্রফিট পার আওয়ারটা বাড়াবেন তখন কিন্তু এটা বেড়ে গেলে তেইশ লেভেলে চলে যাবে। আর তেইশ লেভেলে চলে গেলে এখান থেকে এক কথায় যখন আপনার মেন কয়েন দিয়ে প্রফিট পার আওয়ারটা বাড়াবেন অটোমেটিকলি কিন্তু আপনার লেভেলটা বেড়ে যাবে। তাহলে আমরা কি বুঝলাম, এখান থেকে আমাদের কয়েনও আর্ন করতে হবে, আর সেই কয়েনগুলোর কিন্তু একটা বিশেষ ইয়া ধরবে তারা, সেটা কিন্তু বলছে। আর সেই কয়েন দিয়ে কিন্তু প্রফিট পার আওয়ার বাড়াতে হবে, আর প্রফিট পার আওয়ার বাড়ালে কিন্তু অটোমেটিকলি আপনার লেভেলটা বেড়ে যাবে, সেটাই কিন্তু তারা বলেছে। এই তিনটা কাজেই আপনাদেরকে করতে বলছে। এইখানে কিন্তু ক্লিয়ারলিভাবে তারা সেই বিষয়টা বলছে যে আপগ্রেড করুন আপনার ক্যারেক্টার। ক্যারেক্টার আপডেট করতে হলে অবশ্যই তো আমাদেরকে প্রফিট পার আওয়ার বাড়াতে হবে। তো প্রফিট পার আওয়ার বাড়াবেন, আর সেটা বাড়াতে হলে অবশ্যই কিন্তু কয়েনটাকে ইনক্রিজ করতে হবে। তো মেন কথা হচ্ছে আমাদের কিন্তু তাহলে এখানে তিনটা কাজেই করতে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যত পারবেন আপনার মেন কয়েন দিয়ে প্রফিট পার আওয়ার বাড়াবেন, সেটা দিয়ে আপনার লেভেলটা অটোমেটিকলি বেড়ে যাবে। তারপরে কি বলছে এখানে দেখুন, আপনি গেমটিতে আমন্ত্রিত বন্ধুদের সংখ্যা, মানে আপনি গেমটিতে আমন্ত্রিত বন্ধুদের সংখ্যা বলতে এটাই বোঝাইছে আপনি এ পর্যন্ত কতজন মানুষকে রেফার করে, আপনার রেফার লিঙ্ক ব্যবহার করে কতজনকে এখানে আমন্ত্রণ করেছেন, মানে ইনভাইট করে কে কতজন এখানে জয়েন হয়েছে সেটা কিন্তু এখানে তারা উল্লেখ করে বলে দিয়েছে। যেমনভাবে হামস্টার কম্বাট কিন্তু আমাদেরকে ফ্রেন্ডসের উপর বেশি প্রাধান্য দিয়েছিল, এইখানে হতে পারে ফ্রেন্ডসের উপরে কিন্তু একটা বড় ধরনের প্রাধান্য তারা দিবে। তো হামস্টার কম্বাট তো আমাদের সাথে দুই নাম্বারই করেছে, এই বিষয় নিয়ে কিন্তু ডেডিকেটেড একটা ভিডিও আসবে, সেটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখে নেবেন। হামস্টার কম্বাট আমাদেরকে কোন দিক দিয়ে ঠকিয়েছে আর কাদের জন্য আমাদেরকে ঠকাতে পেরেছে এই বিষয় নিয়ে কিন্তু ভিডিও আপলোড করব। তার আগে একটা ছোট্ট নিউজ দেই, ইন্ডিয়ান একটা চ্যানেল আছে, আমি নাম ইন্ডিকেট করব না, দুইটা চ্যানেল আছে। এই দুইটা চ্যানেল কিন্তু বিশেষ করে এই হামস্টার কম্বাটকে একবারে যেভাবে করে প্রচার করেছিল সেটার জন্য কিন্তু আমি ইন ডিটেলসে সেই ভিডিওতে কথা বলবো। তো যাই হোক, এখানে সেটা বাড়াই আর বলে ভিডিওটাকে লং করতে চাই না, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এখন কথা হচ্ছে এখান থেকে কি বলছে, আপনি গেমটিতে আমন্ত্রিত বন্ধুদের সংখ্যা, তো যত পারবেন রেফার করবেন, প্রফিট পার আওয়ার বাড়াবেন, লেভেল বাড়াবেন, কয়েন ইনক্রিজ করবেন।
তিনটা কাজেই, মানে এখানে যে কাজগুলো আছে চারটা কাজ, একটা কয়েন বাড়ানো, প্রফিট পার আওয়ার বাড়ানো, লেভেল আপ করা, পাশাপাশি আমন্ত্রণ জানানো, চারটা কাজেই কিন্তু আপনাকে করতে হবে। আর এই চারটা কাজের উপর ভিত্তি করে যে টোকেনগুলো আপনাকে দেওয়া হবে সেই টোকেনগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আপনার ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। তো ইন টোটালি আমরা কয়টা কাজ পেলাম? এখানে পাঁচটা কাজ পেলাম। এই পাঁচটা কাজ মাস্ট বি আপনাকে করে রাখতে হবে। এখন নিচে কি আছে দেখুন, এখন আপনার মানি ব্যাগ যুক্ত করুন। ওই যে আমি বললাম উপরে মানি ব্যাগ বলতে ওয়ালেট, আপনার ওয়ালেট যুক্ত করুন, গেম আপনার চারিত্রিক বিকাশ করুন এবং বন্ধুদের আমন্ত্রণ জানান। চারিত্রিক বলতে আপনার লেভেলটাকে ইনক্রিজ করতে বলছে এবং এইখান থেকে আরো বলছে বন্ধুদের আমন্ত্রণ জানান, মানে রেফার করতে বলছে, সেটা তো বললামই। এবং এখান থেকে কি বলছে, আমরা আপনার প্রচেষ্টাকে উদাহরণভাবে পুরস্কৃত করব। এই যে আপনি এখানে প্রচেষ্টা, মানে প্রচেষ্টা বলতে বোঝাইছে এখানে যে আপনি কাজটা করেছেন এটার উদাহরণভাবে কিন্তু পুরস্কৃত করবে, মানে এইটা দেখে তারা কিন্তু আপনাকে পুরস্কৃত করবে, মানে টোকেন দিবে। সেই টোকেনগুলো আমাদেরকে কিন্তু ওয়ালেটে নিতে হবে, তারপরে কিন্তু এক্সচেঞ্জারে নিয়ে সেটাকে বাইসেল আমরা করতে পারবো, এটা কিন্তু আমরা সকলেই জানি। কিন্তু টোকেনগুলোকে আবার ক্লেম করতে অবশ্যই কিন্তু আমাদের ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। যদি এখানে পরবর্তীতে কোনো আপডেটের মাধ্যমে এক্সচেঞ্জার যুক্ত করে সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই ভিডিও নিয়ে আসবো, এই জন্য অবশ্যই MY CARRIER চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি আপনাদেরকে বলি, এখানে টন ট্রানজেকশনের বিষয়টা কিন্তু তারা কোনোভাবেই এখানে কিন্তু বলে নাই। এখানে তারা বলে নাই রকি র্যাবিটের মতো যে আপনাদেরকে টন ট্রানজেকশন অবশ্যই করতে হবে, যদি না করেন এক্ষেত্রে যে আপনারা ইয়ারড্রপ পাবেন না সেটা কিন্তু এইখানে তারা বলেনি। পাশাপাশি তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যে আছে চ্যানেলটা, সেখানেও কিন্তু তারা কোনোভাবেই উল্লেখ করে বলে নাই যে আপনাকে এইখানে টন ট্রানজেকশনটা করতেই হবে। যদি আপনারা এরকম কোনো নিউজ পেয়ে থাকেন তাদের অফিসিয়াল চ্যানেল থেকে অথবা বটের মাধ্যমে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে আমাকে সেই বিষয়টা জানাবেন, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলে এসে আমি যখন লাইভে আসব সেই লাইভে বলতে পারেন, বা কমেন্ট সেকশন খোলা থাকে সেখানে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে প্রায় লাইভে আসি সপ্তাহে দুই থেকে তিন দিন, আর এই লাইভে যুক্ত হয়ে আপনারা সরাসরি কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন এবং যে কোনো প্রজেক্ট সম্পর্কে কোনো কিছু জানতে হলে সেইখানে কথা বলে ইনস্ট্যান্ট কিন্তু আপনারা সেই সমাধানটা নিতে পারবেন। পাশাপাশি অফলাইনে সুবিধা নিতে হলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আমার অ্যাডমিনের সাথে যোগাযোগ করে তার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে তাকে ফোন করেও কিন্তু আপনি ইনস্ট্যান্ট যে কোনো প্রজেক্ট সম্পর্কে সমস্যা থাকলে জেনে নিতে পারবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার গিভওয়েটার যে কথাটা বললাম সেটা লিঙ্কটা দিয়ে রাখবো, সেই লিঙ্কটাতে যদি আপনি ক্লিক করেন ডেসক্রিপশন বক্স থেকে রিডাইরেক্ট করে টেলিগ্রামে নিয়ে যাবে আর পোস্টার মধ্যে নিয়ে যাবে গিভওয়ের পোস্টটাতে। নিচে ভয়েসটা শুনে অবশ্যই কিন্তু আমার গিভওয়েতে আপনারা অংশগ্রহণ করবেন। তো এখন কথা হচ্ছে X Empire থেকে আপনাদেরকে এইখানে যদি প্রফিট পেতে হয় তাহলে এইখানে আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে এক নাম্বার। এখান থেকে আপনাদের প্রফিটটা দিবে কিসের উপরে, কয়েন profit per hour, level, এই তিনটার উপরে, পাশাপাশি কিন্তু যে যত বেশি রেফার করতে পারবেন তার উপরে। আশা করি বিষয়টা আপনারা যারা মনোযোগভাবে ভিডিওটা দেখছেন ক্লিয়ারভাবে বুঝে গিয়েছেন। যারা ভিডিওটা দেখেননি, অল্প করে দেখে আজাইরা কমেন্ট করবেন, তারা কিন্তু এইসব কমেন্ট করবেন না, আগে ভিডিও দেখবেন, বুঝবেন, তারপরে কিন্তু কমেন্ট করবেন। তো যাই হোক, এই ছিল মেন বিষয়টা। যদি টন ট্রানজেকশন কখনো বাধ্যতামূলক হয়ে যায় সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে অ্যানাউন্সমেন্টে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তো এখন আপনারা যে যে কাজগুলো বললাম এগুলো দ্রুত করবেন, খুব শীঘ্রই কিন্তু এটা লিস্টিং হবে আর এখান থেকে টোকেন পাবো। তো যাই হোক, এই ছিল বিষয়টা। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER channel যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।